এই সেই ঘটনাস্থল যে সতেরো এপ্রিল, ঠিক এই চেয়ারটা দেখুন, যে চেয়ারটা ঠিক এখানে এখনো আছে দণ্ডায়মান, যে এই চেয়ারের উপরে আপনার মোটরটা ছিল এবং মাল্টিপ্লাগটা, যে মাল্টিপ্লাগের সাথে আপনার এই বিদ্যুতের সংযোগটা ছিল, এবং এই সে পাইপ, যে পাইপ দিয়া এই পুকুরটা সিঁচে পানিটা ওই পারে নেওয়া হয়েছিল। তো ঘটনাস্থলে যখন মাল্টিপ্লাগটা ছিল, দেখুন যে বলা হয় থাকে যে সাবধানতা যে কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে অবহেলা করলে মানুষের জীবনে যে কোনো সময় একটি দুর্ঘটনা ঘটতে পারে। সে দুর্ঘটনায় মানুষের জীবন দিয়ে তার চরম খেসারত দিতে হয়। একটি দুর্ঘটনা কিভাবে ঘটে দেখুন, যে এই যে একটা চেয়ার এভাবে রাখা, পানিতে হয়তো আর একটু কম ছিল, তো চেয়ারের মধ্যে যে মোটরটা রাখা ছিল, বিদ্যুতের তার যুক্ত যে মোটর, সেই চেয়ার থেকেই আপনার এটা পানিতে পড়ে যায়। ঘটনাস্থলে পানিতে পড়ে যাওয়ার পরে পুরো পুকুর যতটুকু পানি ছিল সেখানে বিদ্যুৎ পরিবাহিত হয়ে যায়। পানিতে যে ছিল তাকে যখন বিদ্যুৎ আষ্টে পিষ্টে ধরে ফেলেছে, তখন তাকে আরেকজন সেভ করতে গেলে দুইজনেই বিদ্যুতায়িত হয়ে যায়। দুজনে এই পুকুরে এখানে পড়ে দুজনের প্রাণ চলে যায়। তো আমাদের আজকের যে ভাষ্য, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, যে আপনারা যারা এরকম বড় দিঘি পুকুর বিদ্যুতের মাধ্যমে, মোটরের মাধ্যমে পানি সিঞ্চন করেন, তাদের প্রতি অনুরোধ থাকবে সবসময় সাবধানতা অবলম্বন করার জন্য। দেখুন একটা ভাঙ্গা চেয়ার, এরকম একটা চেয়ারে কি করে আপনার এই বিদ্যুতের তার রাখা হয়, রাখা যেতে পারে। তো সবাই একটু সতর্ক থাকবেন। হয়তো ওনারা সচেতন ছিল, একটু গাফিলতি করেছিল, বুঝতে পারে না যে এরকম কিছু ঘটবে। আজকে যদি এরকম একটা খুঁটিতে এরকম একটা দণ্ডায়মান যদি আজকে মাল্টিপ্লাগটা থাকে, মানুষের কাজের ক্ষেত্রে এরকম রাখা হয় বা এরকম দণ্ডায়মান রাখা হয়, তাহলে কিন্তু উল্টি এটা পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। জ্বর হলো এটা পড়বে না কিন্তু, দেখুন, কিন্তু এটা একটু হালকা বাতাস হলে এটা কিন্তু পড়ে যেতে পারে। দেখুন এই যে পড়ে গেল, তাহলে পড়ে যাওয়ার পরের পরিস্থিতিটা কি হবে দেখুন। আমি কিন্তু এটা ফেলে দিই, একটু হালকা টাচ করেছি, কিন্তু পানিতে পড়ে গেছে, পানি পুরোটা বিদ্যুতায়িত হয়ে যাবে। তো আপনাদের সবাই সচেতনতার স্বার্থে আমার এই ভিডিওটা আপনাদের কাছে পরিবেশন করা হচ্ছে, যে সবাই যেন সাবধান হন। এই সে চেয়ার, যে চেয়ার, এই চেয়ার পড়ে গিয়ে মানুষের দুটো প্রাণ চলে গেছে। এই দুটো প্রাণ, একটা হচ্ছে আমাদের ছোট ভাই জাকারিয়া, আরেকজন আবুল খায়ের ভাই, আমাদের খুব কাছের দুটা খুবই ভদ্র মানুষ, নিরীহ মানুষ, টোটাল জেন্টলম্যান তারা। আল্লাহ যেন এ দুজনের পরিবারকে এই সুখ সহ্য করার, এই সুখ সইবার আল্লাহ মানসিকভাবে, শারীরিকভাবে সব রকমের সামর্থ্য দান করে আল্লাহ তাদেরকে যেন জান্নাতে রাখে।
আসলে দুটা পরিবারের যে শূন্যতা হয়েছে, এই শূন্যতা কখনো পূরণ হবার নয়। মানুষের জন্ম হলে মৃত্যু নিশ্চিত, কিন্তু মৃত্যুর মাধ্যমে যে শূন্যতা তৈরি হয়, পারিবারিক শূন্যতা, সেই শূন্যতা কখনো রিকভার হবে না। আমি সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, সবাই সাবধান হবেন। জীবনের ক্ষেত্রে সাবধানতার খুবই অপরিহার্য একটা বিষয়। সেই জায়গায় আসলাম, আর একটু আসো, দেখুন এটা কিন্তু অনেক বড় একটা দিঘি। এটার নাম ওই বিলের পাড় দিঘি। পুরো পুকুরটা দেখুন, এখানে একটা গড়ও আছে। পেশাগত কাজে এই যে উড়াগড় বলে স্থানীয়ভাবে উড়াগড়টা কাজে লাগে। তো নতুন বাজার, এটা বাজারটা এখানে একটু ঘুরে দেখো, পুরো দিঘিটা দেখো।